আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুকরিয়া। গ্রামের বাসা থেকে সবকিছু আনার পর সুমাইয়া একে একে করে সবকিছু ঠিক করতেছিল, আর এদিকে আমি আর আমার ময়না পাখিটা খেলা করতেছিলাম। যেহেতু আমার দুইটা হাত নাই, সেহেতু আমি তো তেমন কিছু করতে পারবো না। সুমাইয়া আর হচ্ছে সানি ভাইয়া কাজ করতেছিল, আর আমি আর আমার রাজকন্যাটা খেলা করতেছিলাম। একটা বাসা থেকে সবকিছু নিয়ে আসার পর নতুন বাসাতে এসে সেগুলা গোছানো যে কতটা কষ্টকর, যারা বাসা চেঞ্জ করে একমাত্র তারাই ভালো জানেন। আমিও সুমাইয়ারে একটু হেল্প করার চেষ্টা করতেছিলাম যে আমার তো দুইটা হাত নাই, তারপরও যতটুকু হেল্প করা যায় করতেছিলাম ওকে। ও একটা মেয়ে মানুষ হয়ে যে এত কাজ কেমনে পারে, আমি মাঝে মাঝে এটা দেখেই অবাক হই। আমাদের সোফার কাভার এবং কুসুম বালিশের কাভারের ডিজাইনটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ম্যাট্রেসটা দেখতে পারতেছেন, এই ম্যাট্রেসটা আমরা অর্ডার করেছিলাম মিরপুর বেডিং ম্যাট্রেস থেকে। এই ম্যাট্রেসটা খুবই কোয়ালিটিফুল এবং এর দাম খুবই কম, তাই আপনারাও এটা অর্ডার করতে চাইলে কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে পেজ মেনশন করা আছে, ওইখানে গিয়ে অর্ডার করে ফেলুন। এত ভালো কোয়ালিটিফুল হওয়ার কারণেই আমি চারটা বালিশ, বালিশের কাভার, তারপরে তোষক, বিছানার চাদর সবকিছু অর্ডার করে ফেলেছি। আমার যেহেতু হোয়াইট কালার পছন্দ, তাই হোয়াইট কালার অর্ডার করছি। আপনারা চাইলে অন্যান্য কালার অর্ডার করতে পারেন।
তো ওই যে এখানে হচ্ছে সুমাইয়া মাছ করতেছে আমাদের ফ্ল্যাটের হচ্ছে রান্নাঘরে। এই যে কি মাছ করতেছো? ওই যে সেই বরিশাল থেকে যে আপা নিয়ে এসেছিল ইলিশ মাছ নাকি? একটা আপু হচ্ছে আহ, আমার ভিডিও দেখে, সে আমার ভিডিও তার অনেক ভালো লাগে, এই জন্য সে নিজে আসছিল বরিশাল থেকে দেখা করতে।
আল্লাহ পাক কাকে কখন কেমন রাখে একমাত্র তিনিই ভালো জানেন, তাই আমাদের সবার উচিত সবার বিপদে পাশে দাঁড়ানো। নতুন ফ্ল্যাটে প্রথম দিন এসেই আমাদের পান্তা ভাত আর ইলিশ মাছ খেতে হচ্ছে। বাসায় যেহেতু কোনো কাঁচা বাজার ছিল না, তাই আমাদের এটাই খেতে হবে। হঠাৎ আমার বউটা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে নিয়ে চলে আসছে কুইন ফার্নিচারে। ওর নাকি অনেক দিনের শখ আমাকে একটা রকিং চেয়ার কিনে দিবে আর আমি বসে বসে দুল খাবো। আমার পাগলি মেয়েটাকে দেখেন এখানে এসে কি করতেছে। এরপর আমরা আমাদের চেয়ারটাকে নিয়ে আমাদের বাসায় চলে আসি। যেহেতু সুমাইয়া এটা শখ করে আমাকে কিনে দিয়েছে, সেহেতু এটা আমাকে তো নিতেই হবে। আর আমি মনে মনে অনেক খুশি হয়েছি যে ও আমাকে এত বড় একটা উপহার দিল। এরপর আমি সুমাইয়াকে বললাম আমি একটু বসে দুল খাই, দেখি আমাকে কেমন লাগে। বাহ, সেই আরাম লাগতেছে তো, মানে আমার আরাম দেখে আমার মেয়েটাও দোল খাচ্ছিল।
আমার অনেক দিনের আশা বিয়ের পরের থেকে যে মুনতার আব্বু সারা রাত এডিট করে, মানে বইসা থাকতে থাকতে মাজা ব্যথা হয়ে যায়, পা ব্যথা করে। তাই এটা মন তার আব্বুরে গিফট দিছি যাতে একটু বইসা ঝুলমুল খাইলে একটু আরাম লাগে, ভালো লাগে। কেন এই টাকাটা অনেক কষ্টের টাকা, মানে অল্প অল্প টাকা জমাইতে জমাইতে পরে এই চেয়ারের টাকাটা হয়েছে।
আচ্ছা, এই টাকা।
শূন্য পকেটে এই মানুষটা আমার পাশে আসে। আসলে এমন একটা বউ যদি প্রত্যেকটা ছেলের কপালে জোটে, মনে হয় না কেউ অসুখী হবে। আমার মতো একটা ছেলে যার দুইটা হাত নাই, সহজেই কিন্তু কোনো মেয়ে মেনে নেবে না। এরপরও আমার ইনকাম ছিল না, তাহলে তো আরও মেনে নেবে না। কিন্তু এই মানুষটা আমার সব কিছু জেনে শুনে আমাকে মেনে নিয়েছে। আমার মতো যারা আছে, যার দুই হাত নাই, দুই চোখ নাই বা পা নাই, এদেরকে সমাজে কেউ সহজে মেনে নিতে চায় না। আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুকরিয়া, তিনি আমাকে এতটা সম্মান দিয়েছেন, আপনাদের এতটা ভালোবাসা অর্জন করার ক্ষমতা দিয়েছেন। আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন এবং আমার আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য সব সময় দোয়া করি।